পাপ হলো এক প্রকারের ভালোবাসা আমরা এর মুহে পড়ে যাই আমরা এতে আসক্ত হয়ে যাই আর এই অনুচ্ছেদটি আসলে ভালোবাসার একটা প্রতিযোগিতা কারণ আপনি ইন্দ্রিয় সুখ ভালোবাসেন আপনি এই পাপগুলোকে ভালোবাসেন আর আপনি তা ছাড়তে চান না কারণ এতে আপনার সুখানুভূতি নষ্ট হবে আর অন্যদিকে আল্লাহ বলছেন আমি আমার নিজের দ্বারা সেই সুখকে প্রতিস্থাপন করে দিব আমি এটাকে আমার নৈকট্য দ্বারা প্রতিস্থাপন করে দিব এই সুযোগ দিয়েছেন আপনার নিজেকে এই সমীকরণের আলোকে সিদ্ধান্ত নিতে হবে আপনি এই পরিস্থিতিতে পড়বেন অন্য কেউ জানবে না কেউ জানবে না যে আপনার মাথায় কি সংগ্রাম চলছে কেউ জানবে না শুধু আল্লাহ জানবেন আর প্রসঙ্গক্রমে উদাহরণস্বরূপ আপনাদের কেউ কেউ যখন হারাম সম্পর্কে জড়ান নিশ্চিত বলছি না আপনাদেরকে অভিযুক্ত করছি না কোনো কোনো মানুষ আপনারা না কোনো কোনো মানুষ যাদেরকে আপনারা চিনেন তারা হয়তো অনৈতিক সম্পর্কে জড়িত আর আপনি তা থেকে বের হতে চাচ্ছেন তো আপনি এই আলোচনা শুনে তাকে মেসেজ দিলেন আমি আর এটা করতে পারবো না সে উত্তর দিল তুমি কি আমাকে ভালোবাসো না তুমি এখন আমাকে ঘৃণা করো তুমি কি মনে করো যে আমি তোমার জাহান্নামে যাবার কারণ আমি কি এতটাই খারাপ এখন আপনি বলছেন না তুমি অতটা খারাপ না না আমি তোমাকে ভালোবাসি তুমি মোটেই খারাপ না তুমি অনেক ভালো ঠিক আছে যদি আমার সাথে সম্পর্ক সমাপ্ত করতে চাও আজকে রাতে আমার সাথে দেখা করো আর আমার মুখের সামনে এটা শেষ করো না এটা আমি করতে পারবো না ঠিক আছে তুমি আমাকে ঘৃণাই করো আচ্ছা ঠিক আছে আমি আসছি এটা আবার শুরু হয়ে গেল আর এরপর আপনি আবারও তো তবা করতে চান দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র আপনি না আপনি হয়তো আবেগগতভাবে কোনো কিছুতে জড়িয়ে যেতে পারেন আর এখন আপনি আবেগগতভাবে ব্ল্যাকমেইলের শিকার হচ্ছেন এর দ্বারা আপনি খারাপ বোধ করবেন আপনাকে এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আপনাকে এটা অবদমন করতে হবে আর আপনাকে উপলব্ধি করতে হবে যে আপনি হয়তো কাউকে হতাশ করছেন কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করছেন আর আপনি এটা শুধু নিজের জন্যই করছেন না বরং এটা ওই মেয়ের জন্যও করছেন বা ওই ছেলের জন্যও করছেন যে আপনার মেসেজের জবাব দিচ্ছে সে আল্লাহর সামনে দাঁড়াবে এটাও আপনি চান না আপনি যদি তাকে আসলেই ভালোবাসেন শুধুমাত্র যদি তাকে কামনা না করেন বরং তাকে ভালোবাসেন তাহলে আপনি তাকেও রক্ষা করতে চাইবেন তো এখন আমরা খুবই অপ্রত্যাশিত স্থানে চলে যাচ্ছি আল্লাহর কাছে আরও কে বিশেষ মর্যাদা সম্পন্ন পল্লাদিনা ইদাফুক এই মানুষেরা যখন তারা অর্থ ব্যয় করে তারা সকল অর্থ উড়িয়ে দেন না তারা অতিরিক্ত খরচ করেন না আর তারা কৃপনও নয় তারা অনেক বেশি খরচ করেন না আর তারা অনেক কমও খরচ করেন না তাদের বাজেট ভারসাম্যপূর্ণ বাজেটের সাথে আল্লাহর নৈকট্য সম্পর্ক কি সম্পর্ক রয়েছে কারণ অল্লা দিনি আমিম হাক্কুন মালুম তাদের অর্থে অন্যদের অধিকার রয়েছে যা সুবিধিত আপনার পিতামাতার মাতার অর্থনৈতিক সহায়তা প্রয়োজন আপনার সন্তান আপনার ভাই বোন আপনার স্ত্রীর প্রয়োজন এমন অনেক ক্ষেত্র রয়েছে যার জন্য আপনার অর্থ প্রয়োজন কিন্তু যখন আপনি প্রয়োজনহীন জিনিসে আসক্ত হয়ে পড়েন আর আপনার অর্থ যখন ব্যয় হয় সিনেমার পর সিনেমা সিনেমার পর সিনেমায় সাবস্ক্রিপশনের পর সাবস্ক্রিপশনে গেইমের পর গেইম পর গেইমে গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ কেনার পেছনে যে চাকা দেখতে উল্টো দিকে ঘূর্ণায়মান তার প্রয়োজন আপনার নেই যেগুলো আপনি দেখবেন না যখন আপনি গাড়ি চালাবেন সেটা অন্য কেউ দেখবে এগুলো ঘুরবে অন্য কারোর জন্য আপনার জন্য না যন্ত্রাংশ অথবা ডিভাইস আপনি নতুন আইফোন ছাড়াও বেঁচে থাকবেন এতে কোনো ক্ষতি হবে না স্যামসাং যদিও কিছুটা বিপজ্জনক তারপরও অনেক বোনেরা পার্স অথবা ব্যাগের জন্য এমনটা করেন ও আল্লাহ এই ব্যাগগুলোর কোনো কোনোটার দাম কয়েক লাখ টাকা বলছি না যে আপনি এগুলোর কিনতে পারবেন না কিন্তু আল্লাহ বলছেন ঠিক আছে খরচ করো কিন্তু অতিরিক্ত খরচ করো না আপনাদের কারো কারো জন্য আবার সবচেয়ে খুশির বিষয় হলো টাকা ধরে রাখা আপনি স্ত্রীকে সাথে নিয়ে সুপার শপে গিয়েছেন তিনি এক প্যাকেট দুধ নিলেন আমাদেরকে এত বেশি দুধ প্রয়োজন ছোট প্যাকেট নিতে পারো না ডিসকাউন্টের জন্য অপেক্ষা করতে পারো না এটা দুধ এটা ডিম এগুলো নিয়ে কৃপণতা না করলে হয় না এমন মানুষ রয়েছে যারা প্রাপ্য মানুষদের টাকা ধরে রাখে আপনার সন্তানদের অর্থ প্রয়োজন তাদের চলার জন্য কিছুটা পকেট খরচ প্রয়োজন আপনার স্ত্রীর কিছুটা অর্থ প্রয়োজন যদি তিনি গৃহ ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন আর তিনি নিজে উপার্জন না করেন আর তিনি আপনার কাছে বলেন আমি কি পাঁচশো টাকা পেতে পারি কিসের জন্য তোমার টাকা প্রয়োজন আমাকে সম্পূর্ণ প্রতিবেদন প্রদান করবে সকল রিসিট দেখাবে দাঁড়ান এক মিনিট থামুন এটা লাম লাভরু এটা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান আপনার পরিবারের খাবারের প্রসঙ্গ আসলে তাদেরকে জঞ্জালের মতো বিবেচনা করবেন না আপনার জন্য সর্বোত্তম খরচের খাত হলো আপনার পরিবার নিজের পরিবারের সাথে এরকম খারাপ আচরণ করবেন না কিন্তু অতিরিক্ত খরচও করবেন না অন্যরা এমন আছে যারা টাকা উড়ায় আল্লাহ হয়তো আপনাকে কিছুটা অর্থ দিয়েছেন আর আপনি আপনার ষোলো বছরের সন্তানকে বিএমডব্লিউ কিনে দিলেন যাতে সে রাস্তার পাশে লাগিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে আর তারপর তাকে আরেকটা কিনে দিলেন না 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 আপনি এমনটাও করতে পারবেন না লাম ইউসিফু ওয়ালাম ইয়াক্তুরু বাইনা যালিকা কওয়ামা তারা একটি ন্যায্য ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করে এই দুই অবস্থার মাঝে অবস্থানের জন্য